পনেরো চার দুই হাজার পঁচিশ তারিখ সকালবেলা কাচিকাটা থেকে একজন মহিলা আসছেন, তার দশ বছরের একটা মেয়েকে নিয়ে এবং তার কোলে একটা বাচ্চা আছে। তো আয়সা আমার কাছে বলতেছেন যে এই ঘটনা স্যার, গতকালকে রাত গতকাল দুপুরে আমার তার জালের সাথে তার মেয়ে ওই মরিচ তোলার জন্য গেছিল। তাই সেখানে ওই চাচি এবং এই ওই তার মেয়ে, মানে ওই জাল এবং এবং ওই মেয়ে, মেয়ের নাম হচ্ছে মরিয়ম ইসলাম শান্তি। তাই মরিচ তোলার সময় ওই চকে ছিল হইল যে ইয়াসিন, ইয়াসিন নামে এক লোক, ইয়াসিন সর্দার। ওনার পিতার নাম হচ্ছে জুনমত আলী সর্দার। ওনার বাড়িও হচ্ছে ওই ষষ্ঠ খণ্ড কাচিকাটা। উনি আবার গেছে ইরি বলে কি ইরি ধান ক্ষেত দেখার জন্য। তা ওনার মরিচ তোলা মরিচ তুলছে ওই যে না ওই মেয়ে এবং মেয়ের চাচি দুই বস্তা মরিচ হয়েছে। তো উনি বস্তা উঠানোর জন্য ওনাকে ডাকছে যে আমার বস্তাটা উঠাই দিয়ে যান। পরে সেই বস্তা উঠাই দিছে উনি। তাই বস্তা উঠাই দেওয়ার পরে ওই চাচি ওই মরিচের বস্তা না বাড়ি গেছে, আর মেয়েটা ওই জমি খেতে রয়ে গেছে, মরিচ খেতে রয়ে গেছে। তো রয়ে যাওয়ার পরে তখন নাকি এই লোকটা ইয়াসিন সর্দার উনি সেই মেয়েটাকে জাবরায় ধইরা করে ধর্ষণের চেষ্টা করছিল। পরবর্তীতে ওই ওই যে যে বস্তা নিয়ে বাড়িতে গেছে, সে যখন আসছে, আসার পরে দেখে যে ওই লোকটা চলে যেতেছে ওইদিকে, আর এদিকে মেয়েটা কাঁদতেছে। তখন জিজ্ঞেস করে তুমি কান্দো কেন? কয় কাকে আমার এই করছে এই অবস্থা। তখন এই বিষয়টা বাড়িতে যায় তার মার কাছে জানাইলো। তার মা আবার তার ভাসুর আছে ইউনুস সর্দার, তারে জানাইছে যে ভাই এই ঘটনা, এটা কি কেমনে কি। পরে আবার এই কথা শোনার পরে হে আবার জানাইছে ইয়াসিনের যে ভাই আছে মেম্বার মোহাম্মদ আলী, যে এই ব্যাপার তোমার ভাই নাকি এই কাজ করছে মেয়েটাকে, তুমি দেখো তো বিষয়টা। তাই সে নাকি বলছে যে ঠিক আছে, তাহলে যদি সমস্যা হয় তাহলে চিকিৎসা করার ব্যবস্থা করেন, দেখতেছি। তো এই কথা বলার পরে যখন বিষয়টা জানাজানি হইল, তখন সবাই বললো কি যে তুমি এখানে না থেকে তাড়াতাড়ি থানায় চলে যাও। তখন সে থানায় আসছে। থানায় আসার পরে তার এই কথাগুলি শুনলাম। শোনার পরে আমি বললাম যে আপনি একটা লিখিত একটা অভিযোগ দায়ের করেন। তা লিখিত অভিযোগ দায়ের করলো। এই বিষয়টা আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানালাম। জানানোর পরে আমাদের সার্কেল স্যার এখানে আসলেন। আসার পরে তিনি মেয়ের সাথে কথা বললেন, মেয়ের মার সাথে কথা বলছেন, মেয়ের ওই চাচির সাথে কথা বলছেন, মেয়ের ওই যে না চাচা ইউনুস তার সাথে কথা বলছেন। কথা বলার পরে সে ঘটনার সত্যতা পাইছে। তারপরে আমরা ওই অভিযোগের ভিত্তিতে আমরা মামলা রেকর্ড করছি।
সখীপুর সখীপুর থানার মামলা নাম্বার হচ্ছে তেইশ তারিখ আজকে, ধারা হচ্ছে নারী নির্যাতন আইনের নয় চারের খ ধারা, ধর্ষণের চেষ্টা। এবং এই মামলার আইনগত ব্যবস্থা তাৎক্ষণিকভাবে গ্রহণ করার জন্য এই ভিকটিমটা আমরা শরীয়তপুর সদর হাসপাতালে পাঠাইছি এবং তার জবানবন্দি রেকর্ড করার জন্য বিজ্ঞ আদালতে পাঠাইছি। আর আমরা তাৎক্ষণিকভাবে অভিযান চালাইয়া আমরা এই মামলার আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হই এবং আসামিকে বিজ্ঞ আদালতে প্রেরণ করছি।